মাকে দেখে দৌড়ে আসতেছে আমার বাজানটা। এই যে আমার হুজুরটা চলে আসছে।
আসসালামু আলাইকুম। তুমি তোমার সালাম দিলাম না, দাও সালাম দাও।
হুজুর আমারে দেখে একদম আত্মহারা হয়ে সালাম দিতে ভুলে গেছে। তো হুজুর আজকে লুঙ্গি পরছে বাজানে, বাজানে লুঙ্গি পরলে কেমন দেখা যায়। আমার আব্বাটাকে আমি পাঠাইছি যে বাবা তুমি এগুলো রাইখে আসো। ও আইসক্রিম নিয়ে গেছিলাম ওর জন্য। আর আসলে মানসিক শান্তি যদি কোথাও না পান তাহলে একমাত্র মানসিক শান্তি আপনি মাদ্রাসায় গেলেই পাবেন।
মনে শান্তি পাচ্ছেন না, অস্থিরতা কাজ করে, তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা মাদ্রাসায় যেয়ে 10 মিনিট কাটাবেন, দেখবেন অনেক শান্তি লাগে। এই দিন বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিবেন, ওদের সাথে সময় কাটাবেন, অনেক ভালো লাগবে আলহামদুলিল্লাহ। এই তো আমার ছেলেটাকে নিয়ে একটু বাইরে চলে গেলাম, ও একটু বাইরে যাবে, কিছু কেনাকাটা করবে। কিছু কেনাকাটা বলতে আহামরি কিছু না, আলহামদুলিল্লাহ আমার ছেলেটা 30 পারা মানে এক পারা কমপ্লিট করে ফেলছে, মাত্র এক মাস হয়েছে হেফজ নিছে, এক পারা আলহামদুলিল্লাহ 15 দিনে কমপ্লিট করে ফেলছে। আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। ও এসে তুতমা নেবে, শরবতের সাথে গোলায়া খাবে। আর আলহামদুলিল্লাহ 15টা রোজাই আমার আব্বা জান কমপ্লিট করে ফেলছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলবো যতবার কম হয়ে যাবে। ছেলেটা আমার কবে যে এত বড় হয়ে গেল, এত জ্ঞান ভালো হয়ে গেল, আল্লাহ যেন তাকে কবুল করে নেয় 30 পারা হেফজ করার। তো ছেলেটাকে নিয়ে একটু ওর সাথে একটু সময় কাটাচ্ছিলাম, দাঁড়ায় রয়েছি। আসলে কি বলবো, ওর বোনের কথাও জিজ্ঞেস করতেছিল। আমার ছেলেটার ওরা ভাই বোন অনেক অনেক ভালোবাসে। তারপর একটা মুদির শপে চলে আসলাম, একটা আন্টিকে দেখলাম মানুষের কাছে ইফতার চেয়ে খাচ্ছে, ওনার নাকি ইফতার নাই, বাসায় বাজার নাই। তো আসলাম আন্টিকে নিয়ে দেখি কি করা যায়। সাথে
চাউল টাউল কিছু নাই?
চাউল নাই,
ও, আর এমনি রমজানের কোনো বাজার বাসায় নাই?
না মা, কে দিবি মা, ওই এনে
আচ্ছা আপনার দেখি।
আল্লাহ ভালো করুক মা, আল্লাহ হেরবান করুক মা।
রোজা সবগুলো রাখছেন? আপনার ছেলে মেয়ে নাই?
মেয়ে দেশে মা, নদী ভাঙা
হ্যাঁ, 1 কেজি পোলাও চাউল দেন তো এই আন্টি রে, 1 কেজি পোলাও চাউল দেন ওনারে, আর ওনার এক আলি একটু ডিম দেন। সে মাদ্রাসায় হেফজ করতেছে, মেয়েও মাদ্রাসায় পড়তেছে। আন্টি চাউল খাবেন কি দিয়া? ডিম নিয়ে, ডাল দিয়ে খাবেন? ডিম দিয়ে দেন তাহলে, এক আলি ডিম নিয়ে যান।
ডিম করলো।
দুই হালি, দুই হালি, 1 কেজি পোলার চাল। না, কত হয়েছে? 475। দেন আন্টি, আমার কাছে দেন। আপনাদের বিকাশ আছে? আন্টি যান, ওদিকে যান, ওদিকে যান। যান, ওদিকে যান, সরেন, একটু পিছনে যান, একটু পিছনে যান, একটু পিছনে দাঁড়ান। 400। আন্টি যান, আমার ই শেষ। ওনাকে দেখলাম এক জায়গায় ইফতার কিনবো, তো চাইতেছে, দিতেছে না, এই জন্য ওনার বাজার টাজার নাই দেখে ওনার একটা বাজার করে দিলাম। এখন আমার কাছে আর টাকা নাই, শেষ হয়ে গেছে বাবা।